আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল সবাইকে। ম‌রিয়ম এখনো ঘুম থেকে উঠে নেই, এই দেখেন মরিয়মের অবস্থা। যাই হোক, সকাল হয়ে গেছে অলরেডি, তবে অন্ধকার, বৃষ্টি আসবে মনে হয়। ওমা, কিছু ভাইয়া আপুরা কমেন্ট করে তুমি বলে তোমার বোনেক দেখতে পাও না, তারপরে খাবার দাও না, তারপরে মানে নাজমিন ভাবি করে বাড়িতে ভালো ভালো খায়, আঙ্গ বাড়িতে খায় না, কি কথাতে?
হ্যাঁ হ্যাঁ। আমার বোনে কোনদিন আমি দেখতে হব না। আমার ছোট থেকে মানুষ হয়েছে, আমার মা ছোটবেলা মরে গেছে, ওই বোনই আমাকে মানুষ করছে। তার কোনদিন আমি দেখতে হব না, এটা একটু কথা যুক্তি হইল।
এখন আপনারাই যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই বিচারটা করেন তো যে হ্যাঁ
আমার মা আমাক আমার মা আমাকে ছোট্ট থুয়ে মরে গেছে, মানে সাত বছর বয়স হয়ই নাই তখনই, পাঁচ ছয় বছর বয়স হইব তখনই মারা গেছে। ওই বোনে আমাকে মানুষ করছে, ওই বোনে বিয়ে দিছে, ওই বোনে এখনো আমাকে দেখাশোনা করে।
হ্যাঁ তাহলে দেখো মানুষ
কেউ কিছু কেউ কিছু খাবার দিলে না আমাকে আমাকে দেয়।
দশ মিনিটের ভিডিও দেখে মানুষ দেখো কত বড় খারাপ মন্তব্য করতে পারে, ঠিক আছে?
খালা মানে ওই যে কয় না যে ছোটবেলা থেকে যাকে আদর করে মানুষ করে, দিলেও খায় না, কয় এটা থুয়ে দে পরে খায়, তোমার খালা এরকম করে।
হ্যাঁ মানে আমার আঙ্গর জন্য থাকে ম‌রিয়ম, আমি, মা, মানে সবাই খাই, খালার বলে এটাই ভালো লাগে।
হ্যাঁ। হুম। ও ওই জন্য মানে মাছ কুটলে মাছ কুটলে কি করবো, কাটা ঠোটা গুলো বেছে বেছে খাইব।
কিন্তু আপনারা কিভাবে এই ধরনের মন্তব্য কথা
কি এই এক টুকরা যদি আনকি এই এক টুকরা পরে রান্না মনি মনে হয় যে ইয়ে ম‌রিয়ম খাইব।
বাড়ির থাকি কে? হ্যাঁ, তা আমি বাড়ির থাকি কে কওসানি?
হুম। বাড়ির থাকে কে মনে হয় যে বাড়ির থাকবো কে, এখন মনে হয় যে মরিয়মের বাপের সাথে দ্বন্দ্ব, বাড়ির থাকতে পারে, বাড়ি থাকবো না কোন জায়গা থাকবো, মায়ের সন্তান মায়ের কাছে আসছে, বাবার সন্তান বাবার কাছে আসছে, বাড়ির থাকবো না।
মরিয়মের বাবার কিন্তু আলাদা সংসার আছে একটা, হ্যাঁ আপনাদের বলি। আর আমার আমার সাথে দীর্ঘদিন থেকে বলা যায় না, এটা পার্সোনাল।
সব কথাই তো সব জায়গায় পাওয়া যায় না।
তারপর আপনারা যেহেতু আমার মানে ফলো করতেছেন, আমার ভিডিও দেখেন, ভালোবেসেই কথাটা জিজ্ঞাসা করছেন, সেহেতু বললাম যে মরিয়মের বাবার আলাদা একটা সংসার আছে, ও আলাদা থাকে, আর আমাদের এখনও ছাড়াছাড়ি হয় নাই, দুই বছর সাত মাস থেকে আমরা আলাদা আছি। হ্যাঁ, আর আপনারাই তো শুনলেন মার মুখ থেকে যে বোনের সাথে কীরকম সম্পর্ক। যাই হোক, সবাই আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আর খালা কিন্তু আমাদের ছোট থেকে খালা মানুষ করছে।
যে কটা ভাই বোন আছে সবাইকে মানুষ করছে সবাই।
ও মা, তুমি তো পাঙ্গাস মাছ খাও না, তুমি যে কুটতে খাও।
না খাই নাই দেখে আনতে দেওয়া লাগবো না। হ্যাঁ, ফুচকার পাতা।
কিসের পাতা এটা? খোকসার পাতা না?
হুম,
ঘষে না একবারে ফ্যাট ফেটা বানাইলে।
আগে সব চকচকাইছে।
এদিক দিয়ে মা মাছটা জাল দিতে থাকুক, আমি গরু খাবার দিয়ে আসি। মা গরু কি ঘাস দেবো? খ্যার, খ্যারের বস্তা কাছে নিয়ে আসাতেই গরু খাওয়া শুরু করে দিছে। থাকিস থাকিস, আমি দেই। খা রে, আরে খ্যার দিছি, যা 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 রে, দুষ্টামি করিস না। এটা হলো দামড়া বাছুর শাহিওয়াল, আর ওটা হলো গাই, বাচ্চা পেটে আছে ওর। হয়ে গেছে না মা?
আচ্ছা।
যাই হোক, রান্নাবান্না শেষের দিকে প্রায়, শেষই প্রায়। আর আমি আমি বাবা ম‌রিয়ম যাবো আজকে লালমনিরহাটে কাজ, কিছু কাজ করার জন্য আর কি, ব্যাংকে কিছু কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটার। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।